আজ দারুন খ্যাটন হবে সব বিদেশের খাবার জীবনে কোনোদিনও বিদেশি খাবার খাবো ভাবতেই পারিনি হুম সবার ভেবেও কাজ নেই চলো চলো সবাই খাওয়া চালিয়ে চলো আশোন, ওয়েলকাম, ওয়েলকাম। বাহ বাহ। দারুণ আলোর কোয়েশন দেখছি। সবই আপনার জন্য আর আমাদের জন্য কিছু নেই বুঝি? আচে আছে। সবার জন্য সুব্যবস্থা আছে। বাহ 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 বাহ। কোদো কোদো কাওয়ান। আমার তো সবই সইছে না মহারাজ। চুপ। অপেক্ষা করুন। ১২ শোনা বাজলে যে পার্টি শুরু হইবে না, হ্যাঁ? তা তারি বাউটা না বাজলে আমার পরোটা পেড়ে যাবে। সামনে এত এত খাবার দেখে চুপ করে দাঁড়িয়ে থাকতে তার ভালো লাগে শুনেই ভাই বুঝি খাবার তো মারোতে আগে খাওয়া যাবে না কিন্তু পুরি খেতে পারেন তাহলে নাকি হ্যাঁ কি এই সব কি হচ্ছে পার্টি হচ্ছে আজ আপনাদের সবাইকে খেদনাব করেই আমরা পার্টি করবো তারপর কাল থেকে ওই কৃষ্ণনগর রাজ্যটা আমাদের হ্যাঁ আহ আহ আঃ আঃ আ আমাদের প্রাণ সাকসেসফুল হয়ে আছে হ্যাঁ হেবে পরে হে হে আগে না গোপাল থাকতে হটি কোনো কোনোদিন হবে না গোপাল তুমি তুমি এখানে কি করিটাছো গো বল খাবারের গন্ধ শুখে শুখে এসেছি খাবার খাবো বলে ছাড় আগে গুলি খাও দাঁড়ান তার আগে আমি যে মিথ্যেবাদী নই সেটা প্রমাণ করি গোপাল এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করো না পালাও পালাও গোপাল কেন যে আমি নেমন্তন্ন খেতে এলাম বাঁচাও বাঁচাও না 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 পালিয়ে যেতে তো গোপাল আসেনি মহারাজ তবে কি প্রমাণ করিতে আসিয়াছো তুমি গোপাল এটাই যে গোপাল ভাঁড়কে শরীর চর্চা করতে লাগে না গোপাল ভাঁড়ের এক ফুঁয়ে সবাই করে যায় আর আপনারা তো কোন ছাড় হয় নাকি তোমার মুই এত জোর তবে তবে দেখি তুমি কেমন করে বেঁচে ফেরো দেখবেন বই কি এই দেখুন

দেখিস তুমি সঠিক সময় এসেছিলে না হলে আজ তো বেঘরে মারা পড়তাম এবার আমাদের বাঁধন খুলে দাও গোপাল খুব খিদে পেয়েছে না না ওটি হবে না ইংরেজরা গেছে এবার আপনাদের পালা গোপালকে অপমান করার শাস্তি এবার আপনাদের পেতে হবে সব আয় আয় তাড়াতাড়ি আয় খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে তো শাস্তি এটাই যে আমরা আপনাদের সামনে নিউ ইয়ারের খাওয়া দাওয়া করবো আর আপনারা হাত পা বাঁধা অবস্থায় বসে বসে দেখবে এবার শুরু কর ভাবে আমরা কিছুতেই রাজা কৃষ্ণচন্দ্রের হাত থেকে কৃষ্ণনগর রাজ্যটা ছিনিয়া লইতে পারবো না আমাদের অন্য কোনো প্ল্যান করিতে হইবে ঠিক বলেই আছো রাজা কৃষ্ণচন্দ্র বড়ই ক্লেভার নো নো রাজা কৃষ্ণচন্দ্র না হ্যাঁ ক্লেভার হইল ওই গোপাল ভাঁড় যতদিন গোপাল ভাঁড় কৃষ্ণচন্দ্রের কাছে থাকবে ততদিন কেউ রাজা কৃষ্ণচন্দ্রের কোনো ক্ষতি করিতে পারিবে না তাহলে গোপাল ভাঁড় থাকিতে আমরা কি করিয়া এই রাজ্যে নিজেদের বিজনেস খুলিব

কিন্তু কি করিও এম্পসিবল কাজটিকে পসিবল করেবে শনি। তবে শোনো সামনেই নিউ ইয়ার আসতেছি আমরা রাজা কৃষ্ণাচ্যান্ড এবং তার সব নিউ ইয়ারের পার্টিতে নিমন্ত্রণ করিব। তারপর পার্টির চলিতে চলিতে বাকি কাজটা ঠিকই পসিবল হইয়া যায় কিন্তু আহ আহ এই কি হইবে আমরা গোপাল ভাঁড়কে নিমন্ত্রণ করিবো না If Gopal Phan doesn't come, the channel Oh, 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 Good, good. Very good, very good. A very good idea, my friend. Very good idea. Now we Hoi, be successful. Three cheers for New Year party. Hip, hip, hooray.

জানলা জ্বলন্ত আগ্নেয়গিরি একবার মুখ খুলে সব পুরো ছাই একেবারে উফ বাবা গা থেকে ঘাম বের করে ছাড়লো আলো ও গোপাল হ্যাঁ হেলবো কোন দিকে আর কথা হেলবো ও তোমাকে আমরা হেলিটে বলেনি গোপাল নেকি এই একটু আগেই তো আপনারা বললেন হ্যালো গোপাল এর সঙ্গে কথা বলিয়েছলো লাভ নেই চলো আমরা চليا যাই ঠিক বলে আছো চলো

এইভাবে ঠান্ডায় কেঁপে উঠলে চলবে না ঠান্ডাকে মোকাবিলা করতে হবে তোমরা হলে আমার রাজসভার সদস্য তোমাদের শারীরিক দিক থেকে আরো শক্তিশালী হতে হবে যাতে রোদ ঝড় জল ঠান্ডা তোমাদের কিছুই না করতে পারে মহারাজ মহারাজ ও আজ হঠাৎ আপনার মাথায় শরীর চর্চার ভূত চাপলো কেন বলুন তো শুধু আজই নয় এবার থেকে তোমাদের রোজ রাত সভা শুরু হওয়ার আগে এক ঘন্টা করে শরীর চর্চা করতে হবে তাতে তোমাদের কাজ করার ইচ্ছেটা আরো বাড়বে শীতের সকালে খেটে মরছি সবই আমাদের পোড়া কপাল কিন্তু মহারাজ ওদিকে যে কাঁথা চাপা দিয়ে আরামে ঘুমোচ্ছে গোপাল তাই তো তাই মহারাজ চর্চা করবো কেমন বিচার কেমন বিচারেপুর মাঝখানে আমি তো গোপালের কথা ভুলেই দিয়েছিলাম আজ আশুক গোপাল রাখছ ভাই তারপর দেখাচ্ছি মচা এ আজ বাজার থেকে চুনো মাছ কিনে এনেছি পেঁয়াজ কলি দিয়ে জমিয়ে চুনো মাছখানা রাধে কি? আপদারে ঠলায় মরে যায়। 엄마 10টা নয় পাঁচটা নয় তুমি আমার একমাত্র গিন্নি গো তোমার কাছে আবদার করব না তো কার কাছে করব বলো ঠিক আছে ঠিক আছে এবার স্নান সেরে খেতে বসো আমি তোমার জন্য গরম গরম ভাত আর আলু পস্ত রান্না করেছি। আ আলু পস্ত। ভূমিকম্প শেষে আকাশে একপালি চাঁদ উঠেছে যেন। কি ভাবছেন মহারাজ? হুম ভাবজি, ভাবজি ভাবজি। আ ভাবি আজ গোপাল রাখি বৈলে না। ওকে এক পায়ের দাঁড় করিয়ে রাখবো না না তাতে ওর কিছুই হবে না মহারাজ আমি বলি কি আপনি বরং গোপালকে ওই দুরাত জাগিয়ে রাখুন হ্যাঁ তাতে কি গোপালের ঘুমের বদব বেশ দূর হবে হবে না হবে না গোপাল খুব চালু ঠিক পালাবে আর আমাদের জ্বালাবে তাহলে এক কাজ করুন মহারাজ গোপালকে সারা রাত গলা পর্যন্ত পুকুরের ঠান্ডা জলে দাঁড় করিয়ে রাখুন কেন কেন আমি কি করলাম শুনি এই যে গোপাল বলি এতক্ষণ ছিলে কোথায় বাবারে ভূমিকম্প আবার ভূমিকম্প কোথায় এই কোথায় ভূমিকম্প গোপাল আমরা সবাই সকালে এক ঘন্টা শরীর চর্চা করেছি গোপাল আর তুমি সেই সময় ঘুমিয়েছো তাই আজ তোমাকে শাস্তি স্বরূপ সারা গলা পর্যন্ত পুকুরের ঠান্ডা জলে দাঁড় করিয়ে রাখা হবে যত সব আমার শরীর আপনাদের থেকে অনেক অংশে ভালো তাই আমাকে সকাল সকাল শরীর চর্চা না করলেও চলবে কি বললে গোপাল আগে আপনি ঠিকই শুনেছেন মহারাজ তোমার তোমার সাহস তো নয় একে দেরি করে রাজসভায় এসেছো তারপর এক গোলছির মতো ভুঁড়ি নিয়ে বলছো তোমার শরীর নাকি বাকিদের থেকে ভালো আগে মাথায় বুদ্ধি থাকলে গায়ের জোর দিয়ে কি হবে মহারাজ আমার সামনে যে সমস্যাই আসুক না কেন আমি কু দিয়ে সব উড়িয়ে দিতে পারি এই পড়ে দিলাম ব্রাভো ব্রাভো কোপলে জাওন ধুনরি ও হাকটাউনি বড় বড় কথা কি আপনিরা আমরা আসিয়াছিলাম ছিলাম আপনার সঙ্গে দেখা করি হঠাৎ গোপাল ভাঁড়ের কথা আমাদের কানে আসল ছাই আমরা পেঠরে টুকিয়া ফড়িলা গপাল ভাঁড় খুব ভালো লোক হাসায় দেখো দেখো আমরা এখনো হাসিতেছি হ্যাঁ এটা হাসির কথা নয় এটা সত্যি কথা ওহ অহ আহ অদ্ভুত দেখো গোপাল সবাই জানে তুমি বাড়িয়ে বাড়িয়ে মিথ্যে কথা বলো আচ্ছা আচ্ছা এবার বলুন আপনারা আমার কাছে কোন দরকারে এসেছেন কোনো দরকার নেই আমরা আসিয়েছি আপনাকে এবং আপনার রাজসভার সদস্যদের নিমন্ত্রণ করিনি নিমন্ত্রণ কিসে নিমন্ত্রণ নিউ ইয়ার মালিন নাটোন বাটারের নিমন্ত্রণ নতুন বছর কিন্তু বৈশাখ মাস আসতে যে ঢের দেরি না মহারাজ আমাদের বাংলা বছরে নয় এই নিমন্ত্রণ ইংরেজদের ইংরাজি নতুন বছরের ঠিক হয়ে এট ডিসেম্বরের রাত হইতে আমাদের নিউ ইয়ারের পার্টি শুরু হইবে ওখানে থাকবে নানান রকম খাবার কেক পানীয় ইত্যাদি আমরা চাই আপনি এবং আপনার রাজসভা পার্টি সব সদস্যরা ওই পার্টিতে আসুন বাহ তো খুব ভালো কথা আমরা অবশ্যই যাব আহ অনেক খাবার কেক পানীয় জমিয়ে পেট হবে ওই দিন না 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 গবল তুমি আসবে না আমরা তোমাকে নিমন্ত্রণ করিনি হ্যাঁ গোপাল যাবে না নিউ ইয়ারের পার্টি আমাদের কাছে পবিত্র একটি উৎসব সেখানে মিঠে বাড়ির কোনো প্রবেশ নাই ঠিক ঠিক গোপাল একটু আগেই মিথ্যে কথা বলেছে তার উপর গোপালের একটা শাস্তি পাওয়া ছিল তাই গোপালকে ছাড়াই আমরা নিউ ইয়ারের পার্টিতে যাব এটাই গোপালের শাস্তি কিসের শাস্তি শুনি আমি একটু মিথ্যে কথা বলিনি যেটা সত্যি সেটাই বলেছি আমার পেটে ভুঁড়ি থাক আর যাই আমি আপনাদের সবার থেকে অনেক অনেক সচেতন গোপাল এখন সব ইংরেজরা যখন তোমাকে নিমন্ত্রণ করে নি তখন তোমায় নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই কোন দরকার নেই আমার নিউ ইয়ারের পার্টিতে গিয়ে আমি বাড়ি বসে পাঠান মাংসের ঝোল খাবো মহারাজ আমার এই মাসের বেতনটা আপনি অগ্রিম দিয়ে দিন হবে না রাজকোষে দেওয়ার মতন টাকা নেই গোপাল আজ হামেলা বাড়িও না তো যাও যা এবার তুমি বাড়ি যাও আর থেকে তাড়াতাড়ি আজ সবাই আসাটা উদ্দেশ কর না হলে কপালে দুঃখ আছে এই বলে দিলাম আচ্ছা বেশ আমিও দেখব বিপদে পড়লে আপনাকে কোন সভাসদ বাঁচায় আবারও বলে গেলাম গোপাল ভাঁড়ের শরীর চর্চা করার কোনো দরকার নেই গোপাল ভাঁড় সব কিছু মেরে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে গোপাল খুব রাগ করিয়াছে মনে হয় হ্যাঁ তাহলে গোপালের কথা এবার বলুন কি কি খাবার থাকবে ওই নিউ ইয়ারের পার্টিতে ভালো ভালো বিদেশি খাবার থাকবে নিশ্চয়ই নিশ্চয়ই থাকিবে অনেক ভালো ভালো খাবার থাকিবে ওই দিন আপনারা সবাই পেট ভরিয়া খাবে না ছাড়বো না ছাড়বো না কাউকে ছাড়বো না দেখে নেব সবাইকে বলে দিলাম প্রথমে রাজসভার সবাইকে তারপর ইংরেজদের হুম গোপাল ভাঁড়ের পিছনে এলাকার মজা তো জানো না বাছা বাঘে তেলে সবকটাকে একেবারে চিবিয়ে খাব চিড়িয়ে খাওয়ার গোপাল লাডু মুন্ডু মুন্ডু চিবিয়ে খাবো সবকটা গোপাল লাডু খুব রাগ করে আছে ও রে আকার গোপাল লাডুর কাছে চাস কেন মুন্ডু চিবিয়ে খেয়ে দেয় যদি যেমন যেমন প্ল্যান করিয়াছিলাম তেমন তেমন কাজ হইতেছি রাইট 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 এইবার শুধু নিউ ইয়ারে অপেক্ষা নো নো তার আগে আরো কিছু কাজ বাকি পড়িয়া আছে কি কাজ আমাদের বাজার হইতে মোটা দড়ি কিনে আনিতে হইবে রাজা কৃষ্ণচন্দ্রের সমেত রাজসভার সকল সেবাসাদের হাত পা বাঁধিয়া না রাখিলে ইহা কেমন করিয়া হইবে ঠিক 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 এটা তুমি কাজের কথা বলি আছো বেচারাদের নিমন্ত্রণ করিয়া কিডন্যাপ করিব বলে কথা হাজার হোক ওরা আমাদের গেস্ট হ্যাঁ গেস্টদের খাটি যত্ন না করিলে কি হয় গোপাল দাদু হেটে হেটে আসছে। তাড়াতাড়ি পালা না হলে গোপাল দাদু আমাদের মুন্ডু চিবিয়ে খাবে। আরে আরে, কোথায়? আরে দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া। পাগল নাকি? আমরা দাঁড়ালেই তুমি আমাদের মুন্ডু চিবিয়ে খেয়ে নেবে গোপাল দাদু? হ্যাঁ? আরে আমার নাতি-নাতনিরা বলে কি? আমি ওদের মুন্ডু চিবিয়ে খাবো। ও এইবার বুঝেছি। গতকাল আমি তোদের সামনে বলেছিলাম মুন্ডু চিবিয়ে খাবো। কিন্তু না, হাসি ঠাট্টার মধ্যে অপমানের কথাটা ভুলে গেলে চলবে না আগে ওই ইংরেজ দুটোকে দেখে নেব তারপর বাকিদের ওই ওই তো তো ব্যাটা দুটো দাঁড়া আজ তোদের তাঁবুতে ঢিল মারব আমারের কাজ শেষ এবার শুধু নিউ ইয়ারে আসা পর্যন্ত অপেক্ষা করতে চাই তারপর ওই মোটা দড়ি রাজা কৃষ্ণচন্দ্রের কমরে পড়িয়ে আমরা ওই রাজ্যে রাজত্ব করিব হ্যাঁ অহ অহ আ ভাকিশ গোপাল ভাঁড় নেই তা হলে আমরা রাজা কৃষ্ণচন্দ্রের সমেত বাকি সবার সাথে কিডন্যাপ করিবার প্রাণ করিতেই পারিতাম না যেমন চন কিডন্যাপ অহ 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 অ রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নেও ভাবিতে পারবে না আমরা উহাদের নিউ ইয়র্ক পার্টিতে নিমন্ত্রণ করিয়া উহাদের সঙ্গে কি করিতে চলিয়াছি হ্যাঁ আ আ আ আ ও এই ব্যাপার এইবার বুঝেছি ইংরেজরা আমাকে কেন নেমন্তন্ন করেনি এই সুযোগ এবার আমি দেখাবো গোপাল ভাঁড় কি জিনিস তোদের দল ওদের সঙ্গে আমার কিছু কথা আছে পুরোবারে গোপাল দাদু আমার আসছে পালা পালা এই অবতার কেউ পালাবি না আমি না তোদের দাদু তুই আমাকে খামাকা ভয় পাচ্ছিস কেন ও দাদু তুমি সত্যি আমাদের মুন্ডু চিবিয়ে খাবে না তো আরে না না তোদের মুন্ডু চিবিয়ে খাব না খাব ইংরেজদের মুন্ডু কেন দাদু ইংরেজদের মুন্ডুগুলো কি আমাদের মুন্ডুর থেকেও বেশি সুস্বাদু আই চুপ খালি আজবাজে কথা শোন এবার মন দিয়ে শোন আমি কি বলছি আগামী পরশু ইংরেজদের নতুন বছর বুঝলি তাই আগামী কাল সারা রাত ওরা অনেক ভালো ভালো খাবার খাবে মজা করবে ফুর্তি করবে আমরাও যাব গোপাল দাদু হ্যাঁ হ্যাঁ আমরাও যাব ওখানে যাবি বই আমরা সবাই যাব ওখানে কত বিদেশি খাবার থাকবে ওরকম খাবার আমরা আগে কোনো দিনও খাইনি কিন্তু হ্যাঁ ওখানে গিয়ে হরেক রকম খাবার খাওয়ার জন্য তোদের একটা ছোট্ট কাজ করতে হবে কি কাজ শুধু বলো না গোপাল দাদু আমরা সব করতে রাজি তবে শোন ও এই কাজ এ তো জলের মতন সোজা কাজ গোপাল দাদু হ্যাঁ হ্যাঁ একদম সোজা কাজ আমি যখন জোরে ফু মারব ঠিক তখনই তোদের এই কাজটা করতে হবে কি পারবি তো পারব গোপাল দাদু খুব পারব বেশ ঠিক করে কাজটা করতে পারলেই কেল্লা ফতে তারপর আমরা সবাই মিলে হরেক রকমের বিদেশি খাবার খাবো আর অনেক অনেক মজা করবো

একটা বিপদে পড়ে তোমার কাছে ছুটে এলাম শোনো আমাকে এই চারটে বড় বড় ফানুস বানিয়ে দিতে পারবে কেন পারবো না কিন্তু ফানুস নিয়ে তুই কি করবে শুনি আমি আর আমার নাতি নাতনিরা খেলা করব বিজ্ঞানী ও তাই এই বেশ বেশ এই দেবো বানিয়ে দেবো আমার কালই চাই আচ্ছা বেশ তাই দেবো কি ব্যাপার এত সেজে গুজে চললেন কোথায় ইংরেজদের নিউ ইয়ারের পার্টিতে যাচ্ছি দানি সে তো রাত্রি বেলায় এখন তো সবে দুপুর তাতে কি ইংরেজরা নিমন্ত্রণ করেছে বলে কথা একটু সেই যে গুজে না গেলে হয় নাকি হ্যাঁ ফানুস বানানোর কাজ শেষ এবার শুধু আগুন জ্বালালেই ফানুস খুশ করে আকাশে উড়বে হ্যাঁ ধন্যবাদ বিজ্ঞানী ওরে নেপলা গুলটে ফুটি টাপা পুঁচকে আপলাগা এবার কি বাবা একদম টিপে যাবি আর ভানুষের দড়িগুলো তাপুর সঙ্গে ভালো করে জড়িয়ে বেঁধে দিয়ে আসবি আর আমি ততক্ষণে ভানুষ জঙ্গলের মধ্যে লুকিয়ে রাখি সাবধান ইংরেজরা যেন জানতে না পারে sub